চলো আজকে একটা সিরাম বানিয়ে তোমাদের দেখাচ্ছি। প্রথমে নারকেল তেল নেবে 1 চামচ, তারপরে এই যে দুধ নেবে, এই যে এটার আমি 2 চামচ দুধ নিলাম। অ্যালোভেরা জেল আমি 1 চামচ নিলাম। নিয়ে এটা ভালোভাবে কিন্তু এটা মেশাতে হবে, একটু ভালো করে ফাটিয়ে নেবে। এটা কিন্তু তোমরা রেখে দিয়ে এক সপ্তাহ রেখে দিয়ে ফ্রিজের মধ্যে তোমরা কিন্তু রোজ রাতের বেলা এটা লাগিয়ে শুতে পারো। তো দেখবে তাতে তোমাদের মুখ কত গ্লেজি হয়ে যাবে আর অনেক পরিষ্কার হয়ে যাবে, দাগ ছোপ একদম মিলে যাবে। তো দেখো আমি কিন্তু কাজের সঙ্গে সঙ্গে আমি তোমাদের সঙ্গে কথা বলছি, তো এক্সট্রা আমি কোনো কথা বলছি না, কারণ অত কারোর সময় নেই কথা বলার। এমনি আমার ভিডিওটা একটু বড় হচ্ছে, তো যার জন্য এই দেখো সিরামটা আমার হয়ে গেছে। তো এর সঙ্গে আমি আরেকটু দুধ মেশালাম, না তো ঘন হয়ে গেছে। তোমরা কাঁচা দুধ নিয়ে নেবে, হ্যাঁ, গরুর কাঁচা দুধ নিয়ে নেবে। এটা এখন তোমরা এটা কিছুর মধ্যে করে রেখে দেবে। তো আমি এখন এই যে লোটাসের এই যে এইটার মধ্যে আমি রেখে দেব। আমি এটার মধ্যে রেখে দেব। রেখে দিয়ে এই যে দেখো, এই যে সিরামটা কিন্তু এই দেখো বেরোচ্ছে, হ্যাঁ, পুরো সিরাম। এই দেখো তোমরা যেমন, এই দেখো তোমরা যেমন ইয়ে করবে ঠিক সেমভাবেই কিন্তু এই দেখো। এবারে এইটা কি করবে তোমরা এইভাবে রাতের বেলাতে লাগিয়ে ওটা শুয়ে পড়বে। মুখটা একটু পরিষ্কার করে নেবে, পরিষ্কার করে তারপরে তোমরা এটা এই যে এইভাবে লাগাবে, ঠিক এই যে এইভাবে নিয়ে এই যে, তাতে দেখবে কত গ্লেজি হয়ে যাবে। এই যে, এই যে দেখো আমি লাগিয়েছি, লাগানোর পরে দেখো এবারে আমি এটা তোমাদের লাগিয়ে আমি দেখালাম, এটা আমি আরেকটা ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। চলো, এটা রোজ রাতের বেলা তোমরা কিন্তু লাগাবে করে, এটা কিন্তু করতেও খুব সহজ। এই দেখো আমি এইটার মধ্যে রেখে দিলাম, এবারে এটা আমি রোজ রাতে লাগাবো। তো চলো এবারে আরেকটা দেখাচ্ছি, রোদে কালো হয়ে গেলে কি করে মুখে তোমরা 3 দিন ব্যবহার করবে সেরকমই দেখাবো একটা জিনিস, চলো দেখাচ্ছি। আমি এটা এবারে মুছে নিলাম, এটা মুছবো না কিন্তু, আমি যখন রাতের বেলা লাগিয়ে শোবো এটা কিন্তু মুছবো না। তো এখন তোমাদের অন্য একটা দেখাবো বলে আমি কিন্তু মুছে নিলাম। হ্যাঁ, তো এটা মুছে দিলাম। এবারে এই দেখো আলু নিয়েছি, হ্যাঁ আমি আলুটা পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পরে যাদের রোদে কালো হয়ে যাচ্ছ তাদের জন্য কিন্তু এটা, এই যে এই আলুটা নিয়ে এরকমভাবে 5 মিনিট ধরে এরকম এরকম করে ঘষবে পুরো মুখে। এই যে পরপর তোমরা যদি 3 দিন বা 2 দিন করো তাতে কোনো ক্ষতি নেই, এই আলুটা দিয়ে কিন্তু হয়ে যাবে। তবে হ্যাঁ, একটু কেটে যেখানটা দিয়ে তোমরা ঘষছো সেখানটা কেটে কিন্তু ফেলে দেবে, আর ফ্রিজের মধ্যে কিন্তু রাখবে। এই যেমন লাগিয়ে এটা ফেলবে না, আলুটা ফ্রিজের মধ্যে রেখে দেবে, তাহলে পরের দিন আবার এই আলুটা দিয়েই তোমাদের কাজ কিন্তু হয়ে যাবে। তো দেখো এইভাবে এরকম করে 5টা মিনিট তোমরা কিন্তু এইভাবে লাগিয়ে যাবে। দেখো আমার এই 5 মিনিট ধরে আমি কিন্তু এটা মুখটা আলুটা ঘষে লাগিয়েছি, লাগিয়ে এটা আমি আবার পরিষ্কার করে নিলাম। এই যে এতে না অনেক কালো মুখের ভাব, মানে মুখের যে রোদে পোড়া যে কালো ইয়েগুলো একদম পুরো পরিষ্কার হয়ে যাবে। আর যে সিরামটা দেখিয়েছি ওটাতে না খুব গ্লেজি হবে জানো তো, তোমরা করো, করে শুধু রেখে দাও, এক সপ্তাহ কিন্তু ওইটা ব্যবহার করতে পারবে তোমরা, ফ্রিজের মধ্যে কিন্তু রেখে দেবে। তো কাঁচা দুধ হলে ভালো হয়, কাঁচা দুধ দিয়েই কিন্তু অবশ্যই তোমরা করার চেষ্টা করবে। তো ওটা করে ঘরে রেখে দেবে, রেখে দেওয়ার পরে তারপরে তোমরা এক সপ্তাহ টানা ওটা ব্যবহার করতে পারবে। রোজ রাতের বেলা শোয়ার আগে ওই সিরামটা ব্যবহার করবে। চলো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আবার আমি কালকে দেব। চলো প্লিজ প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। আর চলো।